SUKHER NIR ব্লগের দর্শক ও সাবস্ক্রাইবারদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা তো আমি জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভালো তোমরাও কতটা আছো, আমিও কতটা আছি পুরো বলা যাবে না, কারণ স্বাধীনতা দিবস আমরা যতই মানাই বা উদযাপন করি, তো আমরা কি স্বাধীন হয়েছি? কালকের ঘটনাটা সেটা তোমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, আবারও দেখিয়ে দিল, মানে একবার না বারবারই দেখিয়ে দিচ্ছে। কেন বলছি, কালকে ধরো নিপীড়িতা ডক্টরটির উদ্দেশ্যে সবাই যে বেরিয়েছিল রাস্তায় রাত্রি 12টা কেন 10টা 10:30টার পরই লোকেরা বেরিয়ে পড়েছিল, এবং রাস্তায় যে মানে মানুষের ঢল, এটা একমাত্র আমরা দুর্গাপুজো ছাড়া দেখতে পারি না, ঠিক আছে? এই ঢলটা কিন্তু আমরা দুর্গাপুজোর সময় দেখতে পাই, তো তখন আমরা অবাক হই না। কিন্তু কালকের যে ঢল, যে প্রতিবাদের ঢল বলতে পারি, নারীর সম্মানের রক্ষা করার প্রতিবাদে যে ঢল, সেই ঢলটা কিন্তু আমরা এই ফার্স্ট টাইম তোমার কলকাতায় দেখলাম। প্লাস রাজ্যগুলো, এই জেলাগুলোতেও আমরা দেখেছি কিছুটা, অল্প কিছুটা দিল্লিতেও দেখা গেছে, হায়দ্রাবাদেও না কোথায় ব্যাঙ্গালোরেও দেখেছি, তো ঠিক আছে। তো ওটা তো দেখে তো মানুষ তো অবাকই হয়ে গেছে। আমি তো আর বেরোইনি, আমাদের আশেপাশে এখান থেকে বেরোলে অবশ্যই আমি বেরোতাম, অবশ্যই আমি বেরোতাম। আমি কিন্তু ব্যাপারটাকে মানে 100%-এর উপরে কোনো পার্সেন্টেজ থাকলে আমি সাপোর্ট করছি ব্যাপারটাকে। ঘরে বসে আমরা তিনজনই, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, ঠিক আছে। তো আমরা খেয়ে দিয়ে উঠলাম, তখন 12টা বাজতে কিছু মিনিট বাকি। তো ওর বাবা বললো শঙ্খ বাজাও, ছেলেও বলছে মা তুমি শঙ্খ বাজাও। আমিও ঠিক করেছিলাম শঙ্খ বাজাবো, আমার তরফ থেকে যেটুকু ঘরে বসে করা সম্ভব আমি সেটুকুই করেছি ভাই বোনেরা, আমি শঙ্খ বাজিয়েছি। কিন্তু আমাদের পাড়াতে আশেপাশে কেউ আর শঙ্খ বাজায়নি। অ্যাকচুয়ালি কী বলতো, মানে আমরা ততক্ষণ ব্যাপারটা বুঝি না যতক্ষণ ব্যাপারটা আমার সাথে না হয়, অনুভব করি না, বুঝি না, না না অনুভব করি না। এটা কিছু না, শঙ্খ বাজালে কি আমি কোনো পার্টির হয়ে গেলাম, কিছু কিছু না। আমরা ব্যাপারটাকে সাপোর্ট করছি যে আমাদের নারীদের সম্মান আমাদেরকে রক্ষা করতে হবে এবং সরকারকে আমাদের সাথে সব রকম সহযোগিতা করতে হবে, ঠিক আছে। এইটাই আমাদের চাহিদা। তো কালকে শান্তি বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই। আমি একটা কবিতাও লিখেছি, আমার ফেসবুকে ছেড়েছি। আমার ফেসবুক ফ্রেন্ড খুব কম, 6-7 জন, তোমাদের বলেছি, আবারও বলছি। তো কয়েকজন সাপোর্ট করেছে। তো আমি ওর সম্মান নিয়ে একটা কবিতা লিখেছিলাম কালকে। আসলে কি বলতো, রান্নার ফাঁকে ফাঁকে লিখি তো, তো কতটা ভালো হতে পারে। প্লাস আমার শব্দভাণ্ডার খুবই, জ্ঞানের যে শব্দভাণ্ডার সেটা খুবই সীমিত। তো আমি <clears throat> আমার মতন করে প্রতিবাদটা জানিয়েছি ফেসবুকের মাধ্যমে। প্লাস আমার যে ফেসবুক ফ্রেন্ড যারা আর কি পোস্ট করেছে তাদের পোস্টের মানে সহমত জানিয়ে আমি আমার মতন করে করেছি। কারণ নারীদের ব্যাপারটা আমাদেরকে বিশেষ করে চিন্তা করতে হবে, সম্মানের ব্যাপারটা। রাতে ধরো আজকে রাতে একটা মেয়েটি একটা ডক্টর, তাহলে তাকে যদি এরকমভাবে তার উপর নৃশংস অত্যাচারটা হতে পারে, যে নৃশংস অমানবিক অত্যাচার, তার ছবি তো কিছু এসছে, মোবাইলে তো এসছে, সেইভাবে না চোখে মুখে নাকে মুখে যে নখের দাগ, মেয়েটি বাঁচার জন্য যে কি কি মানে কতটাই চেষ্টা করেছিল সেটা তাকে ছবিটা দেখে বোঝা যায়। তাহলে সেই একটি ডক্টর ছাড়া পেল না, ও তো অ্যাকচুয়ালি এমডি করছিল, ওর এমবিবিএস পাস হয়ে গিয়ে ও চেস্টের উপরে এমডি করছিল, তাহলে সে অনেকটাই মানে সিনিয়রই বলা যায়, জুনিয়র লেভেলটা তার মোটামুটি পাস হয়ে গেছে। তাহলে সেই জায়গা দাঁড়িয়ে তার উপর যদি অত্যাচার হয়, তাহলে আমরা তো কোন মানে পিপিলিকা, আমরা তো সাধারণ মানুষ একদম পিপিলিকা যাকে বলে, ঠিক আছে? মানে আমরা কি চাই বলো তো, এই যে রাত্রি 2টোর সময় আমি যেন আমার হাজব্যান্ডের কিছু হলে একা হসপিটালে যেতে পারি। এবার তোমরা বলবে বুড়ি, তো বুড়ি নানও তো আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গে রেপ হয়েছে একটি নান, সেও তো বয়স্ক মহিলা, ঠিক আছে? তো আমি যেন সেইটা চাই যে আমি যেতে পারি একা রাস্তায় 2টোর সময় হসপিটালে, আমার ছেলে বউ আগামী দিনে আসলে সেও যেন রাস্তায় 2টোর সময় যেতে পারে, কোনো প্রয়োজন হলে, ছেলের জন্য হোক, আমার জন্য হোক, আমার স্বামীর জন্য হোক, এইটা চাই। কারণ একটি মেয়ে অনেক সময় তার মাকে নিয়ে থাকে, বাবাকে নিয়ে একা থাকে, কিন্তু রাতে হসপিটাল কেস ব্যাপার হলে সে তো যেতে পারবে না, তার তখন একে তাকে হেল্পের দরকার, প্রয়োজন হবে। এই জায়গাগুলো আমাদেরকে নিশ্চিন্ত করতে হবে, মানে নিরাপদে ব্যাপার করতে হবে। সেটা যে সরকারই আসুক, এটা এই জায়গায় সরকারকে কিন্তু আমি মনে করি কোনো রং দেখা উচিত না। আজকে সরকার সরকারের জায়গায় আছে, কালকে সেও সাধারণ মানুষ হয়ে যাবে, তাহলে এইটা তাকে ভাবতে হবে, সে তার আগামী প্রজন্মকে কিভাবে রেখে যাবে, ঠিক আছে? এই সরকারই তো সব শেষ হয়ে যাবে না, তারও তো নাতি পুতি নাতি নাতনি থাকবে, তারা কিভাবে থাকবে সেইটা তাকে দেখতে হবে। তো একদিকে যেমন মানুষের ঢল দেখাচ্ছিল টিভিতে, দেখে তো সত্যিই অবাক, আমিও শঙ্খ বাজালাম, নিজেকে খুব ভালো লাগলো, মাইন্ড স্যাটিসফ্যাকশন যাকে বলে, যে না আমিও সামিল হলাম, ঘরে বসে হলেও সামিল হলাম, আমি তো রাস্তায় যেতে পারলাম না, তো সামিল হলাম। আমাদের আশেপাশে বেরোলে আমি ঠিক বেরোতাম। আর তারপরে যে আরেকটা ছবি দেখাচ্ছে যে আরজি করে হামলা, এটা কি তোমরা কিভাবে সমর্থন করো আমি জানি না, যদি তোমরা কেউ সমর্থন না করো ব্যাপারটাকে একটু একটু পারলে কমেন্ট করে জানাবে, কারণ এটা তো আরও জঘন্য কাজ। এতদিন ধরে আরজি করে কোনো রকম হামলা হলো না, কালকে ওখানকার আন্দোলনকারীগুলো সরে যাবার পর হামলাটা হলো। তোমরা এবার বুদ্ধি খাটাও এই আন্দোলনের এই হামলার পিছনে কারা আছে। তারা কি বলছে, we want justice. এটা কি জাস্টিস চাওয়ার নিয়ম না পদ্ধতি না কোনো কি বলবো একটা ডিসিপ্লিনের মধ্যে পড়ে জাস্টিস চাওয়ার ব্যাপারে? আজকে বাংলাদেশে কি বললো, we want justice, we want justice করে ধরপাকড় লুটপাট এসব করলো, ঠিক আছে? তো ওরা নাকি শিক্ষিত স্বাধীন দেশ এখন মানে হয়েছে আর কি ওদের কথা অনুযায়ী, ওরা তখন পরাধীন ছিল, সব ঠিক আছে, কিন্তু ওদের লোকেরাই এখন আবার নানা রকম কথা বলছে যে আমরা আগেই ভালো ছিলাম, কি এটা কি স্বাধীনতা, ওরাই বলছে। ফেসবুকে তো কত কি দেখি, ইউটিউবে তো কত কি দেখছি। তো কালকেও যেটা হলো আমি মনে করি অনেকটা বাংলাদেশ প্যাটার্নের ব্যাপারটা হলো, এই লুটপাট কেন চালাবে? যারা রাষ্ট্রের সম্পত্তি নষ্ট করে তারা আর যাই হোক এই রাষ্ট্রের লোক হতে পারে না।
ঠিক আছে? আমি মনে করি এইসব লোকের অন্তত আমাদের রাষ্ট্রে কি আমাদের রাজ্যে কোনো রকম জায়গা। কেন বলছি এইভাবে এইভাবে লুটপাট কেউ নিজের দেশকে ভালোবাসলে করতে পারে না। আর লুটপাটের ব্যাপার কি আছে ওখানে? ভাঙচুর, রোগী আছে, তারা এই লুটপাটের ব্যাপারটা কেন হবে? ওখানে তো লুটপাট এতদিন হয়নি, তারা তো শান্তিপূর্ণভাবেই যা করছে, আন্দোলন করছে, যা করছে। তো যাই হোক, এইটা তোমরা একটু নজর দিও, তোমাদের মতামত পারলে জানিও, আমিও নিশ্চয়ই উত্তর দেব। সত্যি আমরা স্বাধীন হয়েছি। আমাদের বন্ধুরা যে ফেসবুক আমার ফ্রেন্ডরা আছে, তারা অনেকেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে এটাও লিখে দিচ্ছে, আদৌ কি আমরা স্বাধীন হয়েছি? এটা প্রশ্ন রয়ে গেল। আমার অনেক বন্ধু আছে, মানে বন্ধু আমার নেই, 5-7 জনই বলছি, তাদের সেই বন্ধুদের আবার অনেক বন্ধু আছে। তো তারা ফেসবুকে একজন যেমন পোস্ট করেছে, এবারে নারীর অসম্মান হয়েছে, তাহলে দুর্গা পুজোই হওয়া উচিত না। যেদিন নারীর সম্মান হবে এই লালসার দেশে, সেই দিন দুর্গাপুজো হওয়া উচিত। অনেক তাকে তাকে সমর্থন করেছে, অনেকেই তাকে সমর্থন করেছে যে সত্যি দুর্গাপুজো এবার আমাদের বর্জন করা উচিত। তবে ওই মেয়েটির প্রতি জাস্টিস হবে জনসাধারণের থেকে, জনসাধারণের থেকে। মায়ের অপমান হচ্ছে, আর সেখানে মাকে এনে পুজো করে কি হবে, কি হবে? তা যাই হোক, এইগুলো তোমাদের ভাবতে হবে। আমি আর বেশি কিছু বকবক করবো না। আমাদেরকে আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে, আমাদের দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে, ঠিক আছে? বাংলাদেশকে যদি ওরা ভালোবাসতো তাহলে এরকম লুটপাট করতো না। তারপরে ঝাঁটা ঝাড় দিয়ে রাস্তা পরিষ্কার করছে, এসব বেকার। যাই হোক, আমার কথা তোমাদের ভালো লাগলে অন্তত একটা লাইক চিহ্ন দিও, ভালো না লাগলেও প্রতিবাদ করো কমেন্টে, আমি কিছু মনে করব না। এই একজন জানো তো আমাকে সেদিন বলেছে আমার কণ্ঠস্বরটা নাকি মমতা ব্যানার্জির মতন, মুখ্যমন্ত্রী, উনি আবার উল্লেখ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতন। তো যাই হোক, আমি বললাম যাই হোক, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে তো তুলনা করেছে। তো আমি আর বেশি বক্তব্য রাখবো না। তোমরা আজকে আমি তালের পায়েস করেছি, তো সেটা তোমরা দেখবে, ঠিক আছে? আর অবশ্যই জানাবে কেমন লাগে। আমি কিন্তু সহজ সরল পদ্ধতিতে করেছি, কোনো কিছু বেশি ওখানে দিইনি, ঠিক আছে? তো খুব সিম্পল ওয়েতে করেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। আর খুব টেস্টি হয়েছে, খুব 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 টেস্টি হয়েছে। তালের পায়েস তো মানে বিশাল টেস্টি হয়েছে। ওর বাবা তো মানে প্রথমে আমাকে একটু বকবক করেছিল, এইভাবে করে নাকি সেইভাবে করে নাকি, বকবক করার পর এখন নিজেই বেশি বেশি খাচ্ছে। হয়েছে এইটুকু ছোট্ট একটা তাল দিয়ে। তো আজকে একে এনেছি, ছোট্ট খাট্ট পেঙ্গুইন, এ গতকাল না গত পরশু এসছে, ঠিক আছে? রেইনবো কালার, কালারটা দেখো রেইনবো, ঠিক আছে? তো তোমরা জানিও তো আমার কণ্ঠস্বরটা কি মমতা ব্যানার্জির মতো নাকি, আমি খুশি হব খুব। যাই হোক, একজন তো বিশিষ্ট ব্যক্তি, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বিশিষ্ট ব্যক্তির সাথে তুলনা করা হলো, ধন্য আমি হইনি, কিন্তু ভালো লাগলো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটি এইটুকু। ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, নারীর সম্মান করতে শিখো। আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি না, নারীর যখন সম্মান সমানভাবে হবে তবেই ভারতবর্ষ স্বাধীন মনে করবে, তবেই ভারতবর্ষ স্বাধীন। আমি চাই রাত্রি, আমি কেন, প্রতিটা নারী মনে হয় চাই রাত্রি 12টার পর তারাও একা একা বেরোবে, কোনো বাবার সাথে, কারুর দাদার সাথে, কারুর ভাইয়ের সাথে, কারুর স্বামীর সাথে যেন বেরোতে না হয়। প্রয়োজনে, আমি নিষ্প্রয়োজনে বলছি না, প্রয়োজনে যেন তারা একা বেরোতে পারে, এটাই আমার চাহিদা, আর কিচ্ছু চাহিদা না, ঠিক আছে? তো ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। অনেক অনেক পছন্দ হলে সাবস্ক্রাইব করো। আমার সাবস্ক্রাইবার 40 জন, আমার দিল্লি এখন অনেক দূর, ঠিক আছে? ভাই বোনেরা, বন্ধুরা, তো আজকে তো তালের পায়েস, খুব একটা ছোট্ট তাল, সেইটা দিয়েই পায়েস করে দেবো। দুধকে ক্ষীর করা হয়ে গেছে, সেটাও দেখাবো। এবার তালের পায়েস কী করবো, নারকেল দিলে ভালো হতো, নারকেল তো বাড়িতে নেই, তো দুধ দিয়েই করবো, আর চিনি, আর কিচ্ছু দেবো না, ঠিক আছে? এবার ওই যে তালের কাই বার করছে, আগের দিন যেভাবে দেখেছো ওইভাবেই বার হচ্ছে। এই যে অল্প বেরিয়েছে, ঠিক আছে? ছোটো তাল, এটা একদমই ছোটো তাল, একটুখানি করবো, ওর বাবা রুটি ফুটি দিয়ে খেতে পারবে। আর তালের আটিটা একটু দেখিয়ে দাও, কতটুকু একটা আটি দেখুন, ছোট্ট তাল, তার আবার আটি দেখুন, বড়টার পাশে রাখলেই বুঝতে পারবে, বড়টার পাশে রাখো, এই যে দেখুন কতটুকু আটিটা, খুব ছোট, খুব ছোট একটা আটি, ঠিক আছে? ওইটার মধ্যে তিনটে আটি হয় না, কিন্তু তিনটে আটি হয়েছে, হয়ে এক দুটো মোটামুটি নর্মাল সাইজ আর একটা খুব ছোট্ট। দুধ ক্ষীর করা আছে, দুধ দিয়ে করবো, চিনি দুধ, ব্যাস, আর কিছু লাগবে। এই ভাই বোনেরা, আজকে তালের পায়েস করব। তো তালের পায়েস করবো, এই যে তালের কাইটা বার করেছে, সেটা তো দেখালাম কি করে বার করে, আগেও দেখেছো, আবারও দেখালাম, ঠিক আছে? অল্প, এই একটা ছোট এইটুকু তাল, ঠিক আছে? কিনিনি তো, এ তো কেনা হয়নি, ওর ক্লায়েন্ট দিয়েছে, ওর বাবার ক্লায়েন্ট ছেলে। এই যে দুধটাকে কিন্তু ক্ষীর করে নিয়েছি, এই যে হাফ কিলো দুধ, কোথায় গেল আমার সাঁড়াশি, সাঁড়াশি কোথায় গেল জানি না। এই যে হাফ কিলো দুধ এইরকম করে নিয়েছি, একদম কমিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার এই হাফ কিলো দুধের মধ্যে এটা দিয়ে দেব। তোমরা নারকেলও দিতে পারো, আমি নারকেল দেব না, আমি চাই না এর মধ্যে আর নারকেল দেওয়া হোক। নারকেল থাকলে নারকেলটাকে অবশ্যই বেটে দেবে, একটু বেটে দিলে কি হয়, মুখে লাগে না, নতবা কি হয় নারকেল মুখে লাগবে। আর নারকেল ভালো হতে হবে, নারকেল যদি জল ছাড়া ওই মিষ্টি মিষ্টি না হয় তাহলে সেই নারকেল দিয়ে আরাম পাবে না খেয়ে। তা যাই হোক, আমার বাড়িতে নারকেল নেই, লাস্ট একটা ছিল, তো জিও মার্ট থেকে আমি নারকেল কিনে আনি না। জাস্ট একটু চিনি দেবো, আর নেড়ে যেতে হবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একে নেড়ে যেতে হবে, না নেড়ে গেলে এ লেগে যাবে আর খুব ছিটকাবে, খুব ছিটকাবে, ঠিক আছে? এখন আমি নেড়ে যাব, আগে আমি হাত ফাত ধুয়ে আসি, তারপর আবার দেখাবো।
হ্যাঁ, এবার এই যে মেশানো হয়ে গেছে দুধ আর তাল, আর কিছু আলাদা ব্যাপার নেই বোঝানোর। দুধটাকে, ছোট্ট তাল নিয়েছি, দুধটাকে হাফ কিলো দুধটাকে যতটা পেরেছি ক্ষীরটাকে মানে যত অবধি কমানো যায় তত অবধি কমিয়েছি, একদম ক্ষীর করে নিয়েছি। কারণ ক্ষীর করে তুমি পাতলা দুধের মধ্যেও দিতে পারো, কিন্তু তাতে কি হবে, সেই তোমার গ্যাস যাবে, প্লাস উল্টে ছিটকাবে। এখন আর অত ছিটকাবার ব্যাপার নেই। এই কিশমিশ দিয়েছি আমি, তোমরা দেখোনি, আমি ধুয়ে এনে কিশমিশ দিয়ে দিয়েছি। কাজু দিলেও ভালো হতো, কিন্তু কাজুর এখন অনেক দাম, আমি দিতে পারছি না। আছে আমার ফ্রিজে, ফ্রিজে এখন বার করতে হবে প্যাকেট কেটে, ওই জন্য আর আমি কাজু দিচ্ছি না। কাজু দিতে পারো, আর নারকেল দিলে অবশ্যই বেটে দেবে। নারকেলটা দেয় পরিমাণটা বাড়াবার জন্য দেয় অনেকে। এবার চিনিটা বুঝে দেবে, নেড়ে যেতে হবে, কেননা নাড়লে এই ইয়ে হবে, ছিটকাবে, দেয়া এই টালিগুলোর মধ্যে ছিটকাবে, পুরো গ্যাস খারাপ করে দেবে। এই করে নেড়ে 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 আমাকে একে একদম ইয়ের মতন, সেই কি বলে আঠা আঠা একদম জ্যাম জেলি ওরকম করে দিতে হবে, যাতে রুটির মধ্যে মাখিয়েই খাওয়া যায়। এ তো এখন পাতলা, এ তো এখন পাতলা, একে একদম ঘন করে দিতে হবে, ঠিক আছে? এখন আমি একে নাড়তেই থাকি, যখন হয়ে আসবে তখন দেখাবো। এখন এই নাড়তেই থাকি, চিনি আবার পরে বুঝে দেব। তালটা আমার ভালো, কারণ আগের দিন বড়া করেছি তো খুব বিউটিফুল হয়েছে, কোনো তিতোর ব্যাপারই লাগেনি, কোনো তিতোর ব্যাপারই লাগেনি। এত তালটা এতটাই মিষ্টি তাল, কোনো কিছু বুঝেই নি যে তালে তিতো থাকে, ঠিক আছে? তাহলে একই সেম গাছেরই তাল। তাহলে এখন আমি নাড়তে থাকি, অন্তত 10-20 মিনিট তো নাড়তেই হবে, ঠিক আছে? এই 10 মিনিট ধরে নেড়ে যাচ্ছি, কমেছে, খুব বেশি কমেনি, এখনও নাড়তে হবে, ঠিক আছে? তো এই যে গার্ড দিয়েছি, সব দিকে ছিটকে ছিটকে যাচ্ছে, এই যে ক্লোজে নিয়ে আয় তাহলে বুঝতে পারবে। এই যে কিরম ছিটকাচ্ছে দেখুন, যদি না নাড়ি তো আরও ছিটকাবে, গায়ে আসবে। তো এবার আমি ঠিক করেছি এতে একটু 2 চামচ পাউডার দুধ দিয়ে দেবো, আমুলিয়া, আমরা আমুলিয়া খাই, এই আমুলিয়া 2 চামচ দিয়ে দিলাম, টেস্ট বিউটিফুল টেস্ট হয়ে যাবে। অনেকে খোয়া ক্ষীরও দিয়ে দেয়, কোনো দরকার নেই, একটু গুঁড়ো দুধ দিয়ে দেবেন, খুব টেস্ট চলে আসবে। টেস্টের জন্য এগুলো কি বলুন তো, যত দেবেন তত, বলে না যত গুড় তত মিষ্টি, ওই রকম যত দেবেন তত টেস্ট হবে। এবার এটা আমি এখন নাড়ছি, এবার বন্ধ করে দেবো, কারণ এখন আর আমি নাড়বো না বেশিক্ষণ, আবার পরে নাড়বো, আবার পরে গ্যাস জ্বালিয়ে নাড়বো, কারণ একে নেড়ে যেতে হবে, নেড়ে এখনও অনেক কমাতে হবে। কারণ এই দেখুন, প্লাস হচ্ছে এই দুধটা দিলাম, দুধটাও কিছুটা টানবে। দেখুন আগের থেকে কিন্তু ঘনটা অনেক কম, এই যে একটু হলেও ঘনটা কম হয়েছে, ঠিক আছে? এবার নেড়ে যেতে হবে। আর এখন আমি গ্যাস অফ করে দেব, আর পরে আবার করব, চান ফান করে খেয়ে দিয়ে উঠে আবার করবো, ঠিক আছে?
এই যে নাড়তে নাড়তে ভাই বোনেরা তালের পায়েসটাকে এই জায়গায় নিয়ে এসেছি। দেখো একদম শক্ত, এখন ঠান্ডা, আমি অনেকক্ষণ আগেই গ্যাস অফ করে দিয়েছি, ঠিক আছে? তো নেড়ে যেতে হবে, নতবা এই যে দেখো আমি মাঝে মধ্যে একটু এদিক ওদিক কাজে গেছি, একটু কালচে কালচে একটু ধরে গেছে। কড়াইতেও করতে পারো, ঠিক আছে? দেখো কত আঠা আঠা হয়ে গেছে, দারুণ হয়েছে, হেভি হয়েছে খেতে। আমি একটু খেয়েছি, এবার বাটিতে, পরিষ্কার বাটিতে ঢেলে রেখে দিই। এবার বাবা আমার সাথে বক বক করছিল কেন আমি কড়াইতে করিনি, ভালো হবে না, হেনা হবে না, তেনা হবে না, কিন্তু ফ্যান্টাস। ভাবি কেমন হয়েছে?
খুব ভালো।
ছেলেকে খাইয়েছি, একটু ভাত খাচ্ছিলাম যে একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ। তোমরা নারকেল দিলে নারকেলটাকে অবশ্যই একটু বেটে দেবে, এটা তোমাদের কাছে আমার বলা। কাজু বাদাম দেবে, কিশমিশ দেবে, যত দেবে তত ভালো হবে, সোজা কথা। আর এমনি দুধ তো যেমন দিচ্ছ, দুধটাকে কিন্তু ক্ষীর করে দেবে। দুধটাকে যদি তুমি এরকম দুধ জাস্ট জাল দিয়ে দিয়ে দাও, তাহলে তোমাকে টানাতে টানাতে অনেক সময় লাগবে, ঠিক আছে? আর তালটাকেও যে বার করবে কোনো জল টল দেবে না, কোনো জল টল দেবে না কিন্তু, ঠিক আছে? অনেকে কি করে তালটাকেও আগে ইয়ে করে নেয়, একটুখানি কড়াইতে বেশিক্ষণ ধরে নেড়ে নেয়, যদি কোনো জল থাকে সেটা বেরিয়ে যায়, তারপর দুধটাকে দিয়ে দেয়। কিন্তু দুধটাকে ঘন করে নিলে তোমার সময়টা কম লাগবে। আমার টোটাল খুব বেশি হলে 1 ঘন্টাও লাগেনি, ঠিক আছে? রুটি দিয়ে খেতে হেভি। এবার তুমি একে রুটি দিয়ে বাটারের মতন লাগিয়ে খেতে পারো। রেডি আমার এই যে। এবার এটা খেয়ে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকের দিনটা থাক বাইরে, যদি কেউ আরও ওর বাবার খায় রাতে খাবে, ব্যাস। এই যে রেডি আমার তালের পায়েস। হেভি হয়েছে কিন্তু, আমি খেয়েছি, হেভি। গুঁড়ো দুধটা দেওয়ার জন্য বেশি টেস্ট হয়েছে। তো ভাই বোনেরা, এটা যদি তোমাদের কেমন লাগে, মানে রেসিপিটা কেমন লাগলো সবাই জানো, তবু তোমাদের বলছি একটু জানিও। আর আমার পাশে থেকো, সাবধানে থেকো, আর আমাকে পারলে সাবস্ক্রাইব করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।